হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকের এই ভিডিওটা থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো কী টপিকের এই ভিডিও। তো আজকে চলছে picnic। তো বাচ্চারা মিলে সবাই মিলে আজকে picnic খাচ্ছি পাড়ার। তো ওই যে কাকিমা আর বুনু এখানে আছে, আর যে দুই ভাই বোন ওদিকে, আর ডিম। picnic টা হচ্ছে ডিম দিয়ে, তোমরা থাম্বনেলেই দেখে নিয়েছো, থাম্বনেল আর টাইটেল দেখেই। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আর এখন আমরা আমাদের এখানে খাবো না, আমার একটা পিসির ওখানে খাবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো দেখতে থাকো তোমরা।
ফাইনালি যেখানে বনভোজন খাবো বা picnic খাবো, তো ওখানে চলে আসি। আর এখন আমরা উনান করতেছি, দেখতে পাচ্ছ আমি আর একটা আমার ভাই। তো আমি করে দিচ্ছি, ও মাটিগুলো তুলতেছে। তো তোমরা ভিডিওটার সাথে থাকো। তো এখন ফাইনালি একদম উনান খোঁড়া শেষ, আর সব কিছু হয়ে রান্না চাপিয়ে দিয়েছি। আর ওদিকে আমি বেগুন রান্না করতেছি, আর এদিকে একটা দিদা মানে আলু ডিমটা রান্না করতেছিল, দেখতে পাচ্ছ তোমরা। আর সবাই একটু এনজয় করছিলাম। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আমি রান্না করি, তারপর ফাইনালি রান্নাটা কেমন হয়েছে জানি না। এই যে বেগুন, আমি বেগুনটা রান্না করতেছিলাম। তো চলো তোমরা ভিডিওটার সাথে থাকো।
তো আমার রান্না শেষ হয়ে গেল, আমার রান্নাটা হয়ে গেল ফাইনালি বেগুন ভাজাটা। আর এদিকে দিদা এখানে আলু ডিমটা রান্না করতেছে, আর বোনটা এই যে আদা বাটা মরিচ বাটা সবগুলাই একটাই মিক্স করছে, তো ওটাই আর কি দিল এখন। তো এটা হলেই আমাদের picnic খাওয়ার রান্না একদম কমপ্লিট।
আর মশলা খান বাটি আইস
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
কেন মুচকো তোঙা মশলা 10 টাকা মশলা কোথায় কোথায় মাটি আইস মিঠা কথা।
ফাইনালি রান্না কমপ্লিট দিদারও, তো আমার হয়ে গেছে, দিদারও হয়ে গেল। এখন খেতে বসবো সবাই। তো দেখো আলু ডিমটার ঝোলটা কত সুন্দর হয়েছে, কেমন টেস্ট হবে জানি না, তো কেমন টেস্ট হয়েছে অবশ্যই তোমাদের বলবে। তো গাইস রান্না কমপ্লিট একেবারে, আর এখন খাবো। তো আগে প্রথমে একটা দাদা আছে আর সকালে ভাই বসাই দিয়েছে, ওদেরকে আগে খাবো, তারপরে আমরা খাবো।
দোকান থালি নিয়ে নাকি
তো এখন এদিকে রেডি ভাত তরকারি সব বেড়ে দিব।
আর ঝটপট করে খেয়ে বাড়ি নেবো।
উমর বেলা আছে।
তো চলো তোমরা ভিডিওটার সাথে থাকো। দেখো ফাইনালি গাইস সবাইকে ভাত তরকারি দিয়ে দিয়েছি। আর একটা আমার পিসি, ওটা আমার পিসি হয়, ও দিচ্ছে। আর আমি একটু ক্যামেরা করতেছিলাম। তো ভাইদেরকে বলছিলাম কেমন হয়েছে বেগুনটা, তো সবাই বললো ভালো হয়েছে। তো চলো তোমরা ভিডিওটার সাথে থাকো। তো এই যে আমি ভাত বেড়ে নিয়েছি, আর বেগুন আমি রান্না করছি, আমি খাচ্ছি না, কারণ আমাকে বেগুন ভাজা ভালো লাগে না, মানে বেগুন খেতে ভালো লাগে না। তো আমি নিয়েছি আলু আর ডিম তরকারিটা নিয়েছি আর ভাত নিয়েছি। আর দিকে সবাইকে দেখো যে দুটো বোন আর কাকিমা সবাই খাচ্ছে, আর এখন আমিও খাবো। তো চলো তোমার ভিডিওটার সাথে থাকো। তো ফাইনালি গাইস আমাদের খাওয়া শেষ, সবার। এখন অনেকটা রাত হয়ে গেছে, বাড়ি যেতে হবে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর দেখো দাদুটা কেমন করে পাটিটা গোছাচ্ছে খুব সুন্দর করে। তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা। আর ভালো থেকো গাইস, সুস্থ থেকো। তো চলো, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। চলো টাটা।